আসসালামু আলাইকুম। আমরা একটা ওয়াটার কুলিং এখন আপনাদেরকে ইনটেক একটি প্যাকেট কেটে দেখাচ্ছি যেটাতে কি কি পাবেন। এটা হচ্ছে ফ্রুটি ব্র্যান্ডের এয়ারেটর, চায়না থেকে একদম ইনটেক প্যাকেট আসছে। প্যাকেট খুলতে আমরা কি কি পাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম আমরা সেট আপের জন্য কিছু ক্যাপ নাট পেয়ে যাচ্ছি, স্ক্রু, নাট, বল্টু এগুলো আছে। ককশিটের ভিতর আমরা একটা ম্যানুয়াল বই পেয়ে যাচ্ছি যেটাতে আপনার মোটরের কনফিগার গুলো দেওয়া আছে। এরপরে আমরা তিনটা সেট আপের ডানটি পেয়ে যাচ্ছি, একবারে এগুলো ওয়াটার রেজিস্ট্যান্স, অর্থাৎ আপনার জং প্রুফ আর কি, হ্যাঁ। এবং এটা দেখেন থিকনেসটা অনেক মোটা, এটা থ্রি এম এম পুরুত্বের আর কি। তো এখন আমরা মোটরটি বের করব। এটা হচ্ছে একটা গিয়ার সিস্টেম মোটর, খুবই হাই কোয়ালিটির একটা মোটর। তো আমরা প্রতিটা কাস্টমারকে এই প্রোডাক্টগুলো চেক করে, কমপ্লিটলি চেক করে পাঠিয়ে দিই, যেন কুরিয়ারে যাওয়ার সময় অথবা যাওয়ার পরবর্তীতে কোনো সেবা নিয়ে যেন কোনো প্রবলেম না হয়। এই জন্য আমরা এটা খুলে দেখে সম্পূর্ণটা কমপ্লিট করে দিই। তো এটা আমরা একটু ফিটিংও করবো হালকা পাতলা ভাবে। তো ফিটিংটা দেখাবো। ফিটিংটা দেখানোর আগে আমি এই যে এখানে যে গিয়ার অয়েল দিতে হয় সেটা দেখাচ্ছি। এই যে গিয়ার অয়েল। আর আমাদের এই মোটরটা যে অরিজিনাল তার প্রমাণ হচ্ছে এই দেখেন গায়ে দেখেন খোদাই করে লেখা, যেটা অন্য কোনো কোম্পানির আপনারা খোদাই করে লেখা পাবেন না। তো আমাদের মোটরগুলা টোটালি খোদাই করে লেখা পাবেন, ভোল্টেজ অ্যাম্পিয়ার সব পাবেন, দশ অ্যাম্পিয়ার এতে, হ্যাঁ। তো এটাতে ষোলো অ্যাম্পিয়ারের একটা সার্কিট ব্রেকার ব্যবহার করবেন, তাহলে ভালো চলবে। তো এটা হচ্ছে যে অয়েল দেওয়ার লাগে, গিয়ার অয়েল। গিয়ার অয়েল আড়াইশো থেকে তিনশো টাকা দাম, এটা পেয়ে যাবেন। তো এটা আপনারা ইউজ করবেন। এখন এটা কিভাবে সেট আপ করতে হয় আপনাদেরকে দামে দেখাবো। তো আমাদের দামটাও দেখেন যে ইনটেক থাকে এবং ইনটেক কিভাবে প্যাকেট করা থাকে সেটাই আপনাদেরকে দেখাই। তো দেখেন যে যে এইরকম একদম ইনটেক একটি দাম আছে চায়না থেকে, এটা আমরা কেটে আপনাদেরকে খুলে দেখাবো এখন। তো এটাতে কিভাবে ফিটিং করতে হয় সেটাও আপনাদেরকে দেখাবো, যাতে এক ভিডিওতে আপনারা সব তথ্য পেয়ে যান। তো আপনাদের এই সকল সেবা দেওয়ার জন্য আমাদের টেকনিশিয়ান জহুরুল সাহেব আছে, উনি আপনাদেরকে সুন্দরভাবে সেট আপ সেট আপ বুঝিয়ে দেবে। এবং পরবর্তী বিক্রয়োত্তর সেবা, অর্থাৎ আমরা যে এয়ারটেল গুলো দুই বছরের সার্ভিস গ্যারান্টি দিচ্ছি, সেই পরবর্তী সেবাগুলো আমাদের জহুরুল সাহেব দিয়ে দিবে। তো এটা কিভাবে সেটিং করতে হয় জহুরুল সাহেব এটা দেখাচ্ছে। এটা যেটা পড়লো এটা হচ্ছে প্লাস্টিক যে রেজিস্ট্যান্স, এভাবে ফালা দিলেও এটা ভাঙবে না। হ্যাঁ, এই যে আপনাদেরকে দেখালাম, এটা যদি আপনারা দুই তিন তালা থেকে ফেলেও দেন এটা ভাঙবে না, খুবই হাই কোয়ালিটি প্লাস্টিক দিয়ে এই পাখাটা করা। তো এখন আমরা দেখাচ্ছি এখানে ডানটিটা কিভাবে দেয়। প্রথমে মোটরটা আমরা এই যে এই ডানটিটা লাগিয়ে নিব ঠিক এভাবে, একদম সিম্পল মোটর, এটা তিনটা ডানটিতেই লাগানো হয়, খুব সিম্পল। এটা উল্টালে হ্যাঁ, আচ্ছা এই যে এভাবে লাগায় নেবেন, উপর সাইডটা উপরে থাকবে, এটা নিচ সাইডে থাকবে, এইভাবে নাটগুলো লাগাই নেবেন। এরপর ঠিক এটা আমরা ডামের পর ভাসমান করে নেব। তো দেখেন এই যে এভাবে ডামের পর এটা ভাসমান হয়ে যাচ্ছে। এখন এটা সিম্পলি জাস্ট খালি নাট লাগা দিলে এটা কাজটা শেষ, একদম সিম্পল। এরপরে সংযোগটা কিভাবে দিবেন সেটা দেখাবো। এটা কোন নাটটা লাগাইতে হয় সেটা আপনাদেরকে একটু দেখা দিই। এই যে এখানে যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন, এই তিনটা তিনটা জাস্ট এই ড্রামের পর দিয়ে এই যে এটার ভিতরে স্ক্রু দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রুগুলো লাগিয়ে দিবেন, কাজ শেষ। আর এই যে বড় যে নাটগুলো দেখছেন, বড় নাটগুলো যে এখানে লাগিয়ে দিবেন, এই তো হলো কাজ। এবার আমরা আপনাকে কন্ট্রোল বক্সটা খুলে দেখাবো। কন্ট্রোল বক্সে আপনারা কিভাবে সংযোগটি দিবেন সেটি আপনাদেরকে দেখা দিচ্ছি। জাস্ট বাসায় থাকা টেস্টার বা স্ক্রু ড্রাইভার দিয়ে এইরকম চারটি নাট খুলে নেবেন, একদম সিম্পল একটি মেথড। এবং এখানে একটা কথা প্রকাশ থাকে যে আপনারা এই সংযোগটি করবেন ডি ইলেভেন কেবলস দিয়ে, অর্থাৎ আপনি পল্লী বিদ্যুৎ কর্তৃক অনুমোদিত যে কেবলস দিয়ে আপনি মিটারের সংযোগ আছে সেই তারটা দিবেন, তাহলে ভোল্টেজটা ভালো পাবে এবং এয়ারেটরটি দশ থেকে পনেরো বছরের কিচ্ছু হবে না। তো আমরা কন্ট্রোলার খুললাম। কন্ট্রোলারকে ইনটেক করার জন্য একটা ফর্ম দেওয়া আছে যাতে এটাতে পানি ঢোকার অপশন না থাকে। তো এটাও আমরা তুলে নিব। তুলে নেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ক্যাপাসিটার, এটাকে আমরা একটু বের করে নিব। বের করে নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে ক্যাপাসিটারটা আছে এটা হচ্ছে রানিং ক্যাপাসিটার, ঠিক আছে। তো এটা রানিং ক্যাপাসিটার। তো আমরা এখন এখানে সংযোগ পাচ্ছি, এই যে এইটা একটা কেবল, এইটা একটা কেবল। সো আমরা এখানে নেগেটিভ অথবা পজিটিভ দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। আর এই সেকেন্ড টার্মিনালে একটা সংযোগ দিয়ে দেবো, নেগেটিভ বা পজিটিভ। সো নেগেটিভ পজিটিভ সংযোগ অল্টারনেট বা ভুল হলেও কোনো সমস্যা নাই। সো এটাতে একটা তার, এটাতে একটা তার দিয়ে জাস্ট লাগিয়ে দিবেন, ইনশাল্লাহ এই মোটরটি পাঁচ থেকে দশ বছর টিকসই হবে। এখন কেবলস তুলবেন কোন দিক দিয়ে? কেবলস এই নিচ সাইডে, এই যে নিচ সাইড দিয়ে কেবলসটা ঢুকিয়ে দিয়ে এদিক দিয়ে বের করে এটাতে একটা, এটা একটা লাগিয়ে দিলেন, এটা কিন্তু সেট আপ কমপ্লিট। এবার আপনারা এয়ারটেলের দুই পাশে দুইটি বাঁশ, এই যে এখানে একটা বাঁশ দিলেন, ওই পাশে একটা বাঁশ দিলেন, দুইটা বাঁশ দিবেন, বাঁশ দিয়ে এই আপনার দড়ি দিয়ে ঢিল করে লাগা দিবেন, যেন পানি বাইরলে এটা যেন অটোমেটিক বেরিয়ে আসে, পানি কমে গেলে যেন অটোমেটিকলি কমে যায়। অথবা যদি বাঁশ দিতে না চান কোনো সমস্যা নাই, আপনারা এখানে একটা দড়ি, এখানে একটা দড়ি, দুইটা দড়ি দিয়ে দুই দিকে টানা দিলেন, আর অপোজিট সাইডে একটা দড়ি দিয়ে পুকুরে পাড়ে টানা দিয়ে দিলেন, দিলে এটা কিন্তু কাজ শেষ। এই হলো এয়ারেটর। এটা তিন থেকে পাঁচ বিঘা জলাশয়ের জন্য স্ট্যান্ডার্ড। চার থেকে বারো ফিট পানির গভীরতা এটা কাজ করবে। বারো ফিটের বেশি যদি পানির গভীরতা হয় তাহলে কিন্তু এটা ভালো অক্সিজেন দিবে না। সো এই প্রোডাক্টটি যারা নেবেন বুঝে শুনে নেবেন। আর এই প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল। এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার নয়শো টাকা। আমরা স্পেশাল ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি চৌত্রিশ হাজার নয়শো। সারা দেশে ডেলিভারি করা হচ্ছে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। T M Agro and Fisheries Natore, T M Trading Dhaka Mirpur দশ। ধন্যবাদ।